আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি আরও বেশি একটু ভালো আছি, কেন জানেন? আমার বাবা আসছে গ্রাম থেকে, আর আসার টাইমে কী কী নিয়ে আসছে দেখতেই পাচ্ছেন। তো এখানে আছে টমেটো, গাজর, আর হয়তো আপনারা বলবেন কয়েকটা নিয়ে আসছে। হ্যাঁ, আমি কয়েকটা অল্প অল্প করেই সবজি নিয়ে আসতে বলি, কারণ আমরা কম মানুষ, বেশি সবজি খাওয়া যায় না, তাই অল্প করে নিয়ে আসলে আমার ভালো লাগে। তো গাছের সিম, মিষ্টি আলু, এই যে শুকনা বড়ি, ফুলকা, আর সাথে কিন্তু বড় একটা মোরগ দিছে, লাল মোরগ। কেমন লাগতেছে? জামাইয়ের বাড়ি আসলে তো নিয়ে আসতেই হবে মোরগ, তাই না? তো এটা এখন জবর করবে আমার হাজব্যান্ড আর আমার বাবা মিলে জবাই করবে। তো সাথে কিন্তু দিয়েছে বাড়ির জমির ধানের চালের আটা। তো এখন আমি এখানে একটু আলুর দম করব, তার জন্য আমি আলু কেটে ছিলে ছিলে কেটে ধুয়ে সুন্দর করে একটু আদা রসুন বাটা দিয়ে লবণ হলুদ মরিচ দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি, অল্প করে পানি দিয়ে। বেশি করে পানি দিলে আলুটা নরম হয়ে যাবে। তো ভাপ দিয়ে নেওয়ার পর আমি এখানে শুকনা শুকনা করে ভাপ দিতে হবে। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দেশি লাল সরিষা দিয়ে দিছি, সাথে দুইটা পেঁয়াজ কুচি করে দিছি আর এক গোটা রসুন কোয়া খুলে দিছি ছোকলা সহ। তো এটা আমি লাল করে ভেজে নেব। তো ভাজতে যতক্ষণ সময় লাগে আপনারা দেখতে থাকুন। আর আমরা বলি এটা আলুর দম, আপনারা কি বলেন, কোন এলাকায় কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কিন্তু খুব পছন্দের একটা জিনিস, খুব মজা লাগে নতুন আলু। এখন আমি সপ্তাহে 1-2 দিন এটা করবই, অল্প অল্প করে, খুব মজা লাগে। আর এটা কিন্তু আমি লাল করে ভেজে নেব, একটু পোড়া পোড়া হবে, খেতে ভালো লাগবে গরম গরম। বিকালবেলা যদি আলুর দম হয় আর একটু রুটি হোক কিংবা পরাটা হোক, তাহলে তো খেতে দারুণ লাগে। তো আস্তে আস্তে এটা আমি লো হিটে লাল করে ভেজে নেব। আর এদিকে দেখতে পাচ্ছেন গরু মাংস রান্না করতেছি, আমার বাবা আসছে জন্য। তো গরু মাংসটা হয়ে গেছে, শুকনা শুকনা করে রান্না করছি, কারণ আমার বাবা মাছ খায় না। আর এদিকে একটু মুরগি রান্না করছি, ছোটো মুরগিগুলাই আমি লাল ছোটো মুরগিগুলাই এখানে রোস্টের মতো করে রান্না করছি। আর এখানে আমি ডিম ভুনা করব, তার জন্যে কয়েকটা ডিম আমি তেলের মধ্যে লাল করে গড়াগড়ি করে নেব। তো খুব মজা হবে আজকে খাবারগুলো ইনশাল্লাহ। আর এদিকে দেখতে পাচ্ছেন এই জিনিসটা কি জানেন? এটা আলু ঘাটি। আগের দিনে আলু ঘাটি করছিলাম, এটা এখন তেলের মধ্যে আরও সুন্দর করে ভেজে নিচ্ছি। আমরা কিন্তু এই আলু ঘাটি যত মানে ভাজি করব, আলু ঘেটে খাওয়ার পর যদি বেঁচে যায় পরের দিনই সে আলু আমরা এরকম কড়াইয়ের মধ্যে করে ভেজে খাই, গরম ভাতের সাথে দারুণ মজা লাগে। কারণ আমরাই উত্তরবঙ্গের মানুষ, আলু ঘাটি কখনো কি ফেলে দিব? ফেলে দেব না।
খাবই। তো এদিকে ফ্রিজের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন আমি চালের আটাগুলা ডিপে রেখে দিচ্ছি। আমি কিন্তু আটা কখনো বাইরে শুকাই না। এভাবে যদি কাঁচা আটা মানে আটা ভেঙে নিয়ে আসার পর ভাপটা বের করে দিয়ে যদি ডিপ ফ্রিজে এরকম টিস্যু ব্যাগের মধ্যে একটা পলিথিন দিয়ে রাখা হয় তাহলে কিন্তু এক বছরের মতো থাকবে, কিচ্ছু হবে না। যখন যেটা করবেন দেখবেন ওই রকম।